তো দর্শক, যারা আপনারা ডুয়েল লেন্সের খুব দারুণ একটা চমৎকার ক্যামেরা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু দারুণ হতে যাচ্ছে, কারণ এখানে যে ক্যামেরা দুটো দেখতেছেন এটা কিন্তু ডুয়েল লেন্সের ক্যামেরা, আর দামটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। আর শুধু এই ক্যামেরাটা নিলেই আপনার ঝামেলাটা শেষ, এটার সাথে কিন্তু এক্সট্রা অ্যাক্সেসরিজ কিছুই লাগবে না, কি রনি ভাই?
জি জি
তো এই যে দুইটা ক্যামেরা আমরা দেখাবো, দেখা ভিডিওটাতে হচ্ছে থাকবে ক্যামেরার বিস্তারিত বিবরণ এবং দামটা। তো সবার আগে আমাদের ক্যামেরা ভিশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম, যে আপনারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখতেছেন এবং আমাদেরকে আর কি কি বলবো আনন্দিত করছেন।
জি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যে সর্বপ্রথম আমরা যদি কোনো ভিডিও যদি আপলোড করি সেটা আপনার কাছে চলে যায়,
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে চলে যাবে, বেল আইকনটাকে অন করে রাখবেন।
ক্লিক করে দিবেন।
আচ্ছা, তো আমরা সরাসরি চলে যাই ক্যামেরা রিভিউতে। তো এই যে দুইটা ক্যামেরা দেখতেছি, এটা কি আলাদা আলাদা নাকি সেম ক্যামেরা বাট একটু সেম ক্যামেরা?
সেম ক্যামেরা, মানে দুইটা ক্যামেরা আমি দেখাই দিব আপনার। এটা কিন্তু ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের ক্যামেরা, এই যে ভীষণ, জি ভিশন কোম্পানির।
V three eight zero, জি জি, ভিশন কোম্পানি।
এটা কিন্তু কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। এই যে স্পিকারটা, এটা রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ক্যামেরা ফিক্স থাকবে, আর একটা ক্যামেরায় থ্রি সিক্সটি মুভমেন্ট করবে।
রোটেশন হতে থাকে। আচ্ছা আচ্ছা,
কেউ যদি আপনার ঘরের ভিতরে ঢোকে বা দরজার সামনে এসে যদি অন্যদিকে পালাই থাকে, সেক্ষেত্রে কিন্তু এই নিচের এই ক্যামেরাটা কিন্তু তাকে কিন্তু মোশন ডিটেক্টর, হ্যাঁ তাকে কিন্তু ধরবে।
মাধ্যমে তাকে ডিটেক্ট করে ফেলবে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি, এটার প্রাইস থাকবে অনলি আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকা হলে এই ক্যামেরাটা দর্শক কিনতে পারবে।
জি
এই ধরনের ক্যামেরাগুলো কিন্তু আপনি মাত্র আঠাশশো টাকায় আপনি কিনতে পারতেছেন, এবং এটা কিন্তু আপনি চাইলে আপনার ঘরে বসে, আপনার নিজের ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারেন।
জি
তো তাতে করে দেখা যাচ্ছে যে খুব সহজে আপনি আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন।
জি।
তো এই মানে এই ধরনের ক্যামেরা কিন্তু আমাদের কাছে আরো আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম বরাবর চলে আসবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন ভিডিওগুলো দেখে ভালো লাগতেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দেবেন বন্ধুদের।
জি।
আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিও।
আসসালামু আলাইকুম।